নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নরম তুলতুলে রসালো মালপোয়া দেখাবো। একটা নির্দিষ্ট কাপ মেপে দু কাপ ময়দা নিয়েছি, তার অর্ধেক অর্থাৎ এক কাপ নিয়েছি সুজি। আর বাড়িতে যে গরুর দুধ ছিল সেটাকে প্রথমে ফুটিয়ে তারপরে ঈষদুষ্ণ অবস্থায় নিয়ে এসেছি। এবার এর মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে দিয়েছি দু চামচ। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যদি এই দুধ মালপোয়া তৈরিতে ব্যবহার করা যায় তাহলে সেই মালপোয়ার টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এইবার সুজি আর ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। অল্প অল্প করে সেই দুধটা দিয়ে ভালো করে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। একবারে পুরো দুধ ঢেলে দিলে কিন্তু কতটা ঘন হবে সেটা বোঝা যাবে না। এইবার যে কাপ মেপে ময়দা সুজি দিয়েছি, দু কাপ ময়দা এক কাপ সুজির জন্য এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি, আমি গুঁড়ো চিনি দিয়েছি। ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা। তারপরে ঢাকনা খুলে আবারও ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি মৌরি। মৌরিটা ভেজেও কিন্তু ব্যবহার করা যায়, তবে পরে যেহেতু ভাজা হবে সেই জন্য আমি কাঁচা মৌরি দিয়েছি। এক চামচ পরিমাণ বেকিং সোডাও ব্যবহার করেছি। এবার সেরা তৈরির জন্য এক কাপ পরিমাণ জলকে গরম করেছি। এই জল গরম করার সময় তেজপাতা দিয়েছিলাম আর কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়েছিলাম। জলটা যেই একটু গরম হয়ে যাবে তখন এখানে আমি দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। ওদিকে সেরাটা তৈরি হতে থাক, আর আমার ব্যাটারটা তো রেডি হয়ে গেছে। এবার কড়াইয়ে সাদা তেল গরম করেছি, তার মধ্যে এক চামচ ঘিও দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে একটা হাতা দিয়ে এক হাতা করে ব্যাটার দেব। দেখুন কীরকম ফুলকো পোয়া তৈরি হয়ে যাচ্ছে। সমস্ত পোয়াগুলো যখন তৈরি হয়ে যাবে তখন ওইদিকে সেরাটা যখন গরম থাকবে সেই অবস্থাতেই পোয়াগুলো এর মধ্যে দিয়ে দেব। গরম পোয়া গরম সেরার মধ্যে ডুবিয়ে পাঁচ মিনিট রেখে উল্টে পাল্টে নেব, তারপরে অন্য পাত্রে তুলে রাখব। এইভাবে করে নরম তুলতুলে মালপোয়া সঠিক মাপসহ তৈরি করবেন, একদম পারফেক্ট হবে। অসংখ্য ধন্যবাদ সকলকে।